গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। এখন হচ্ছে এখন সময় হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হচ্ছে বার হলো বুধবার, ঠিক আছে? তো সাড়ে দশটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা মেয়ের জন্য। মেয়েকে আজকে কাজে পাঠাইনি, কারণ হচ্ছে মেয়ের শরীরটা দুর্বল, ঠিক আছে, জ্বর জ্বর হয়েছে তো। তো আমি বললাম ঠিক আছে দুদিন রেস্ট নিয়ে নে। এই যে দেখো ওর জন্য একটু ডিম সিদ্ধ করে নিয়ে আসলাম। আমি রান্না করেছি, আমি জানি ও কাজে যা মানে কাজে যাবে, তারপর বললো যে একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, ওই জন্য আমি বললাম ঠিক আছে যেতে হবে না। তাই মাছের ঝোল করেছি আর পালং শাক করবো। মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার ফোন করে বললো যে আমার কাজ হয়নি, গাড়ির চেন পড়ে গেছিলো, তুমি কি টাকা পাঠিয়ে দাও। আমি আবার ফোনপে টাকা পাঠিয়ে দিলাম পাঁচশো টাকা। তো বলছে আমি বাড়ি চলে আসছি, তুমি মাছ টাছ নিয়েছো? আমি বলছি হ্যাঁ মাছ নিয়েছি তো, তেলাপিয়া মাছ রান্না করেছি। বলছে তেলাপিয়া মাছটা রেখে দাও, রাত্রে খাবো, আমি মাংস নিয়ে আসছি। তাই বললাম মাংসটা রাত্রে খেও। বলছে না আমি বাড়ি আসছি, মেয়ে বাড়ি রয়েছে, যেটা ভালো বোঝো করো। আমি মাছটা হয়ে গেছে, রান্না করে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো, আর পালং শাকটা করবো, আর যদি মাংস নিয়ে এসে মাংস করবো, ঠিক আছে? তো যাই হোক চলো, এখানে এই যে হাফ বয়েল করতে গেছি, তা সেদ্ধ হয়ে গেছে বেশি, ঠিক আছে? পিও চা দেবো না আজকে ওর, এই নে ওঠ, উঠে খা, তারপর একটু পরে গরম গরম দুটো ভাত খাবি। ওঠ, হাতের উপর রেখে খা। নুন দিয়ে দিয়েছে হালকা করে। তোমাদের দাদাভাই চলে এসেছে কাজ দিয়ে। আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি, হওয়ার মুখে হয়ে গেছে। আর মাংস নিয়ে এসেছে, তার সাথে চারটে ঠ্যাং দিয়েছে, মুরগির ঠ্যাং। বাচ্চা হয়ে গেছে তিনটে, একটা রয়েছে, ঠিক আছে। ঠ্যাং খেতে ভালোবাসে মুরগির। আর পালং শাকটাও হওয়ার মুখে হয়ে এসছে, একটু চিনি দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো, বলছে একটু তাড়াতাড়ি করে রান্না করো, ভাত খাবো। বলছি দাঁড়াও, তা তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি করা যায়, গুছাতে হয় না এগুলো। তার মধ্যে মেয়েকে ভাত খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তারপরে তোমার মাথায় জল দিয়ে দিলাম, ঠিক আছে। এক পিস তেলাপিয়া মাছ দিয়ে ভাত মেখে দুই বোনকে খাইয়ে দিলাম। স্কুল ছুটি আছে ছোটো জনের, খাওয়া দাওয়া হয়েছে না, আর কিসের জানি ছুটি আছে সব স্কুল, সেই কারণে। তোমাদের দাদাভাই এখন কাটবে দাড়ি। আমাকে বললো তুমি মাংসটা রান্না করো তাড়াতাড়ি, বেশি হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওর জন্য উঠে যাচ্ছিলো। চলো হয়ে গেছে, ও এগুলো ধোবো। এখানে আমি মাংসটাকে পুরো ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়ে এসেছি, মশলা মাখিয়ে চাপিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে? আর এই দেখো চিনি, কারণ হচ্ছে এই যে পালং শাকে দেবো, এতটা দেবো না, একটু কমিয়ে দেবো, ঠিক আছে? চলো কি সুন্দর হয়েছে পালং শাকটা, দেখো। নামিয়ে দেবো এবার, নামিয়ে মাংসটা বসিয়ে কতটা কাঁচা ভিজিয়ে আসলাম জানো তো, এক বালতি। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, মেয়ের স্কুলের ড্রেস বসিয়ে দিয়ে যাবো আস্তে করে দিয়ে। চল, সুন্দর হয়েছে দেখো ডালটা। মাছের ঝোলটা ঘরে রেখে এসছি। দেড়টা বাজে, তোমাদের বললাম না মাংস কষানো বসিয়ে রেখে তারপরে কাজও কেচেছি, কেচে ধুয়ে জলটা ঝরতে দিয়ে আবার মাংসটা নামিয়ে রেখে আসলাম, কারণ হচ্ছে মেয়েকে গিয়ে খাওয়াবো, ওষুধ দিতে হবে ওকে। এই যে জামা কাপড় মেলে দিলাম, মেয়ের স্কুলে ড্রেস আছে, দুদিন ছুটি আছে, আজকে ছুটি আর কালকে ছুটি, সব স্কুলে ছুটি আছে, ওই জন্য ড্রেসটাও ধুয়ে দিলাম। এখনও অনেক কাজ। সকালবেলায় তোমাদের বলেছে বুধবার, না বন্ধুরা আজকে বৃহস্পতিবার, ফুল দিয়ে গেছে মাসি। বৃহস্পতিবার তো অনেক কাজ থাকে জানো, মেয়েকে খাইয়ে ঘর মুছবো, তারপরে হচ্ছে বাসন কোসন বের করে ধোবো, ঠিক আছে। আলোর জন্য মুখটা ঠিক মতন দেখাও যাচ্ছে না। এই হচ্ছে ভাত, মেয়ের জন্য ভাত বাড়বো। এই হচ্ছে মাংসর তরকারি, আর এটার মধ্যে আছে সকালবেলা ওই যে মাছের ঝোল, তেলাপিয়া মাছের, এটা রাত্রের জন্য, আজকে আর রাত্রে একটু ভাত করলে হয়ে যাবে। আর এই হচ্ছে পালং শাকের ঘ্যাট। এই যে মেয়ের ভাত বেড়ে নিলাম, জ্বরের মুখ তো বেশি খেতে পারছে না, জ্বরটা কমে গেছে কিন্তু শরীরটা দুর্বল তো সেই কারণে। একটু মেয়েকে খাইয়ে দিই। ঠিক আছে, একটু মেখে গরম গরম দুটো খাইয়ে ওষুধটা খাইয়ে দিই। প্রিয় চলে আয়, খেয়ে ওষুধ খেয়ে নে। আমার মেয়ে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে না তোমাদের দেখাই। দেখো, দেখেছো? এই দেখো, তুই এই দুপুরবেলা এত মাখানি বসেছিস, ভাত খাবি না?
তাও একা একা খাচ্ছে, এখনো বলেও নি কাউকে।
হ্যাঁ পরে তোকে বললাম না আমি। এই
তোর মাকে তো বলিস না।
বাবা ওর মাকে বললো ওর একটা হেডপিন্ড খুলে যাবে এক সাইড দিয়ে।
হুম, তো ভাগের মাংসটা খেয়ে নেবো আমি। দেখো এখানে মাখা হচ্ছে,
এই একটা পেয়ারা ধরে গেল এর মধ্যে।
একটা ধরবে না, এক বাটি ধরবে।
প্রথমে এলো পয়সা দিয়ে, তারপরে এলো পেয়ারা, এখন এলো বাটির সাইজে।
হ্যাঁ,
দেখো কত কিছু নিয়ে এসছে, ফুল।
পেয়ারা, কামরাঙা, শাকালু
আমাদের ঘরে কত কাঁচা কামরাঙা রয়েছে, কে খাবে ও?
কই
কাঁচা কাঁচা একদম।
দিয়ে দাও, বেশি না ফেলে, এই ফেলে না।
পাগল পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এই আমি ঘরে নিয়ে তুই আমার বরের সাথে, হ্যাঁ কি করলি? এই পাশের বাড়ির ছেমড়ি, কালকে ভিডিওতে তোমাদের দেখেছিলাম না?
দাঁত দেখে দেখতে
দেখো কে কে দাঁত দেখবা, কে কে দাঁত দেখবা, দেখো দেখো কই দেখা দেখা, এইদিকে দেখা, এইদিকে দেখা, দেখা। পাগলি কোথাকারের, ভাগ তুই যা। হ্যাঁ ওই সাবানটাই তো নে, হাত বেরিয়ে নে, জ্বালা নে।
তুমি আর কাকা মারামারি করে যেতে।
হাতের ধারে সাবানটা রয়েছে তাও নিতে পারছে না, কি আর বলবো এ রে। বাবারে বাবা, গরম লেগে গেছে গো বন্ধুরা, গরম গরম পড়ে গেছে।
হয়ে গেছে ঠাকুরদা। আজ মাথাটা শ্যাম্পু করলাম, বাবা মাথাটা পুরো ভার হয়েছিল। ঠিক আছে চলো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর মেয়েকে আর বড় মেয়েকে তো খাইয়ে দিয়েছি দেখলাম, আর ছোট মেয়ে আর তোমাদের দাদাভাইকে কতবার বললাম তোমরা খেয়ে নাও, এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটের বেশি বাজে, তা খেলো না, বসে রয়েছে আমার জন্য। যাই হোক চলো, আমার রাধা গোবিন্দকে, আমার আরও যারা দর্শক বৃন্দ আছে তাদেরকে দেওয়া হয়ে গেছে, এবার আমরা দুটো খাই, ঠিক আছে চলো। দেখো এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এখানে ভাত বেড়ে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের আর আমার। ছোটো মেয়ে এখন খাবে না, বললো ওই যে কুল মাখা পেয়ারা মাখা খেয়েছে, বললো মা পেটটা পুরো একদম ভরে রয়েছে, আমি একটু পরে খাবো, ঠিক আছে। আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, মাছের ঝোলটা রেখে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য, আর এগুলো নিয়ে বসে পড়েছে, ঠিক আছে চলো। দুপুরে খাওয়ার জন্য নয়, এই রাত্রে খাওয়ার জন্য মাছের ঝোলটা, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু বিছনা দিয়ে আমিও উঠতে পারছি না, কি জানি আমারও শরীরটা খারাপ হবে নাকি কি জানি বুঝতে পারছি না। মানে মনে হচ্ছে কি গা হাত পা ভীষণ ব্যথা হয়েছে। ছোটো মেয়েকে বললাম একটু চা করে দে, ও চা বানিয়ে দিয়েছে। দেখো ভালো লাগছে না, মনে হচ্ছে গা হাত পা বিষের মতন ব্যথা হয়ে রয়েছে। সেরকম বুঝলে রাত্রেবেলায় আমিও ওষুধ খেয়ে নেবো জ্বরের, নাহলে বিছনায় পড়ে থাকলে হবে না। চা নে, কিছু খাবি? দোকান থেকে বিস্কুট এনে দেবো?
চপের দোকান খোলা নেই তো না?
চপের দোকান খোলেনি।
হচ্ছে
পরে চালাচ্ছে, চাটা খেয়ে নি। মাথাও আশ্রয়নি জানো, শ্যাম্পু করে না চুলের মধ্যে জট পেকে গেছে, মাথা ফাতা কিচ্ছু আশ্রয়নি, কি অবস্থা, ভালো ভালো লাগছে না। নে চা খা, চলো চা খেয়ে নে।
দোকানে চপের দোকান খুলেছে দিয়ে
দেখ না সাইকেল নিয়ে গিয়ে
যাও না, আমার পায়ে ব্যথা করছে বলছে। থাক তাহলে থাক।
আর আমি এনে দিচ্ছি। ওই দেখো না, ওই এক রুগী। এখন কটা বাজে? নটা দশ মনে হয়েছে। কটা ভাত করবো, তরকারি সে মাংস তরকারি আছে, মাছ আছে, সেরকম ধরা, তাই ভাবলাম দুটো ভাত বসিয়ে দিই গরম গরম, খেয়ে নিতে পারবো এখানে, ঠিক আছে। আর আমি চুলে জট ছাড়লাম, কি জট পেকেছিল চুলের মধ্যে, তারপরে হচ্ছে ভালো করে মাথাটা আঁচড়ালাম, করে আঁচড়ে একটু রিলস করছিলাম বসে বসে। যাই হোক চলো বন্ধুরা, দুটো ভাত বসে, ওকে গরম গরম ভাত দিতে হবে, ওষুধ দিতে হবে, ঠিক আছে। আর এই দেখো, তোমাদের দেখাও ভুলে গেছি, আমাদের এখানে সেই ওই বছরের যে অনুষ্ঠানটা হয় রাধা মাধবের, বড় করে মেলা টেলা বসে, আর বেশি দিন বাকি নেই, আঠেরো উনিশ দিন মনে হয় বাকি আছে, তাই বিল কেটে গেল তিনশো এক টাকা।
তিনশো এক টাকা। যাই হোক, বড় করে অনুষ্ঠান হয়, তোমাদের তো আগেরবার দেখিয়েছিলাম। আজকে বিল। তো বন্ধুরা এখন বাজে পৌনে দশটা, আর আমি না ভাত বসিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুম পেয়ে যাচ্ছে, অনেক বেলা করে খেয়েছি তো, মানে শুতে পারিনি, ঘুম পেয়ে যাচ্ছে। ভাত উবুর করে দিয়ে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ওই দুপুরে যা রান্না ছিল ওই সবই রান্না গরম করে ওদের খেতে দিয়ে দেবো। আমি আর খাবো না, মানে ভাল লাগছে না, আমি এখন শুতে পারলে বাঁচি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।